আপনি কি একজন বাড়িওয়ালা? আমাদের অনেক বাড়িওয়ালা ভাই বোন বলেছে ভাড়া রসিদের একটা ডিটেলস ভিডিও দেওয়ার জন্য। আমাদের বইটা নিলে আপনার বাড়ি এবং হোল্ডিং নাম্বার সুন্দরভাবে লিখতে পারবেন, মালিকের নাম লিখতে পারবেন, গ্রাম, মহল্লা, সেক্টর নাম লিখতে পারবেন, ভাড়াটিয়ার নাম, ভাড়াটিয়ার মোবাইল নাম্বার, মাসের ভাড়া, বিদ্যুৎ বিল, পানি bill, gas bill, service charge, garage এবং পার্কিং বিল তুলতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হলো, আমাদের এই বইটাতে অনেক নতুন তথ্য অ্যাড করা হয়েছে। আমাদের এই একটা বই দিয়ে আপনি অফিস, দোকান, ফ্ল্যাট, গাড়ি এবং গোডাউন সব প্রতিষ্ঠানে ভাড়া কিনতে পারবেন। এবং তাই আমি মনে করি প্রত্যেকটা বাড়িওয়ালার আমাদের এই ভাড়া রসিদ বইটা প্রয়োজন আপনার ভাড়াটিয়াকে নিয়মতান্ত্রিক ভাবে পরিচালনা করার জন্য এবং সময় মতো আপনার ভাড়াটা আদায় হওয়ার জন্য এই ভাড়া রসিদ বইটা আপনার জন্য একান্ত প্রয়োজন। তাই আজই সংগ্রহ করুন, এখনই সংগ্রহ করুন, স্টক শেষ হওয়ার আগেই। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ 120 টাকা, ঢাকার মধ্যে 60 টাকা।